শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। 16 কোটি বছর আগেও পৃথিবীর বুকে শাপলার অস্তিত্ব ছিল। প্রাচীন মিশরে সাদা ও নীল শাপলার আদি অস্তিত্বের প্রমাণ রয়েছে। আয়ুর্বেদিক ওষুধ বানাতে শাপলার ব্যবহার রয়েছে। আবার অনেকের পছন্দের একটি তরকারি শাপলা। গ্রামের মতো শহরেও এর জনপ্রিয়তা বাড়ছে। বাংলাদেশের প্রায় সর্বত্র খাল, বিল, পুকুর ও ডোবায় শাপলা পাওয়া যায়। সহজলভ্য শাপলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর পুষ্টিগুণ অনেক। শাপলায় রয়েছে প্রচুর ক্যালসিয়াম। শাপলায় ক্যালসিয়ামের পরিমাণ আলুর চেয়ে 7 গুণ বেশি। শাপলা চর্ম ও রক্ত আমাশয়ের জন্য বেশ উপকারী। প্রতি 100 গ্রাম শাপলার লতায় রয়েছে খনিজ পদার্থ 1.3 গ্রাম, আঁশ 1.1 গ্রাম, খাদ্যপ্রাণ 142 কিলো ক্যালোরি, প্রোটিন 3.1 গ্রাম, শর্করা 31.7 গ্রাম, ক্যালসিয়াম 76 মিলিগ্রাম। শাপলার ফল দিয়ে চমৎকার সুস্বাদু খই তৈরি হয়। লাল শাপলা অ্যালার্জি ও রক্ত আমাশয়ের জন্য বেশ উপকারী। শাপলা প্রধানত অ্যাসিডিটি, অ্যানেস্থেটিক, সেরোটিক, ডায়রিয়া সহ বিভিন্ন ধরনের মানসিক রোগে ব্যবহৃত হয়। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলাতে থাকা ফ্লেভেনল গ্লাইকোসাইড মাথায় রক্ত সঞ্চালনে সাহায্য করে মাথা ঠান্ডা রাখে। শাপলা ফুল ইনসুলিনের স্তর স্থিতিশীল রেখে রক্তের শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। শাপলা শরীরকে শীতল রাখে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায় ও পিপাসা দূর করে। প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশয় ও পেট ফাঁপায় শাপলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে, শাপলায় ডায়াবেটিস রোগের জন্য প্রয়োজনীয় ঔষধি গুণাগুণ রয়েছে। হৃদরোগের দুর্বলতা কমাতে শাপলা ফুলের উপকারিতা অপরিহার্য। তাই শাপলার সিজনে নিয়মিত শাপলার ডাঁটা খাওয়া জরুরি।